আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব যে কিভাবে Manual পদ্ধতিতে ত্রিভুজ আকৃতির জমি, তিন কোণা জমি ভাগ বন্টন করতে হয় সহজেই। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই জিএনএ ক্যাডে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে আমি ত্রিভুজ আকৃতি দিয়ে একটি জমি ড্রয়িং করে রেখেছি। এই ত্রিভুজটির এ বাহু রয়েছে 100.56 ফিট, এ বাহু রয়েছে 57.39 ফিট, এই বাহু রয়েছে 69.5 ফিট। এই ত্রিভুজ জমিটার আমরা পরিমাপ করব, দেখব এখানে কত বড় ফুট রয়েছে। দেখার জন্য আমরা এখানে ক্লিক করব, এরিয়া নেব, এরিয়াতে ক্লিক করব। এ পয়েন্টে তিন কোণা তিন পয়েন্টে ক্লিক করব। ওপরে কনফার্ম ইনপুটে ডবল টাচ করব। এই যে এখানে এরিয়া দেখাচ্ছে 3217.2062 বর্গফুট বা স্কোয়ার ফুট। আমি আজকে এই ত্রিভুজ জমিটাকে সমান দুই ভাগে বন্টন করে দেখাবো। এর জন্য এই বর্গফুটকে দুই দিয়ে ভাগ করলে প্রতি ভাগ কত আসে এটা দেখার জন্য ক্যালকুলেটরে যাব। 3217.2062 ভাগ 2, প্রতি ভাগের বর্গফুট আসে 1608.6031 বর্গফুট। এখন একটা লাইন নিব। লাইন নেওয়ার জন্য এই যে প্লাস আইকনে ক্লিক করে লাইন নেব, লাইনে ক্লিক করব। উপরে এখানে এই শীর্ষবিন্দু থেকে এই বাহু উপরে একটি লম্ব টানবো 90 ডিগ্রি কোণ করে। উপরে শীর্ষবিন্দু থেকে নিচের বাহুর উপরে 90 ডিগ্রি কোণ করে লম্ব টানবো। লম্ব টানলাম। উপরে কনফার্মে অ্যাড চিহ্নতে ক্লিক করব। এখন এই লম্ব মেপে দেখব এটা কত ফিট রয়েছে। দেখার জন্য এখানে ক্লিক করব। এই যে ডিস্টেন্স, এখানে ক্লিক করব। এই লম্বটা রয়েছে 92.5799। আমরা ক্যালকুলেটরে যাব। 92.5799। এই লম্ব এই বাহুকে ভাগ দিব √2 দিয়ে। এই ভাগফলকে, এই সংখ্যাকে আমরা কপি করব। প্লাস আইকনে ক্লিক করে লাইন নেব, লাইনে ক্লিক করব। শীর্ষবিন্দু থেকে এ পয়েন্টে ক্লিক করে মাঝামাঝিতে রাখবো, রেখে এই সংখ্যাকে কেটে দিয়ে এখানে যে √2 দিয়ে ভাগ করলাম সেই ভাগফল, সে সংখ্যাটি এখানে লিখব। উপরে কনফার্ম ইনপুটে ক্লিক করব। এখন ডান পাশের বাহুর সঙ্গে লাইন টানবো সমান করে, কনফার্মে ক্লিক করব, ডবল ক্লিক করব। ঠিক একইভাবে লাইন নিয়ে এখান থেকে বাম পাশে বাহুর সঙ্গে সমান করে একটা লাইন টানবো, কনফার্মে ডবল টাচ করব। এখন এখানে ক্লিক করে এই যে ট্রিমে ক্লিক করে
এই লম্ব বাহুটা কেটে দিব।
উপরে কনফার্মে ক্লিক করব। এখন দেখব আমাদের কাঙ্ক্ষিত ভাগটি আসছে কিনা দেখার জন্য এখানে ক্লিক করব, এরিয়াতে ক্লিক করব, এই পয়েন্টে একটি ক্লিক দেব, এই পয়েন্টে একটি ক্লিক দেব, এই কোনার পয়েন্টে একটা ক্লিক দেব, উপরে কনফার্মে ডবল টাচ করব। এই যে দেখুন
প্রথম ভাগের বর্গফুট আসছে, দেখুন।
1608.60 বর্গফুট। এই যে 2 দিয়ে ভাগ করে মোট বর্গফুটকে 2 দিয়ে ভাগ করে প্রতি ভাগ আসছে এই যে 1608.60। এখানেও ঠিক একইভাবে প্রথম ভাগটি আসছে। এখন দ্বিতীয় ভাগটি দেখব। কনফার্মে ডবল টাচ করবো। এই যে দেখুন দ্বিতীয় ভাগটিও 1608.60 বর্গফুট বা স্কোয়ার ফুট আসছে। এই দেখুন এখানে দুটি ভাগে সমান ভাগে বন্টন হয়েছে। তো এইভাবে আপনারা ত্রিভুজ আকৃতির জমি, তিন কোণা জমি আপনারা Manual ভাবে ভাগ বন্টন করতে পারবেন সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুতরাং দেখাবেন ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।